আসসালামু আলাইকুম। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে কর্মী নিয়োগ। রাশিয়াতে কর্মী নিয়োগের কিন্তু আবার একটি বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু বেশ সংখ্যক লোক নিয়োগ হবে। এখানে কিন্তু আপনারা প্রায় বিনামূল্যে রাশিয়া যেতে পারবেন এবং হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনার পুরো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে নিয়োগ। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, আগ্রহী প্রার্থীগণ সরাসরি আবেদন করতে পারবেন। বোয়েসেলের কর্মী নির্বাচন নিজের সিদ্ধান্ত নেয়। বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে দুই নয় দুই হাজার চব্বিশ। এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে পাইপ ফিটার। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ হবে। আর এখানে কিন্তু ঘন্টা প্রতি বেতন পেয়ে যাবেন এবং এখানে ঘন্টা বেতন হচ্ছে এক দশমিক পাঁচ ইউএস ডলার প্রতি ঘন্টায়। এবং আগ্রহী প্রার্থীকে গ্যাস, তেল, প্যান্ট কোম্পানিতে কাজের বাস্তবিকতা সম্পন্ন হতে হবে এবং চাকরির কিন্তু বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। রাশিয়া গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষা কথনে পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট কাজের চাহিদা দক্ষতা রাশিয়ান ভাষা পারদর্শীদের অগ্রাধিকার প্রদান করা হবে। আর চাকরির চুক্তি হচ্ছে এক বছর, ভবিষ্যৎ মেয়াদটি বাড়াতে পারবেন এবং শিক্ষানবিশকাল হচ্ছে তিন মাস। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা খাওয়া ও কর্মস্থলে যাতায়াতের পরিবহনের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। পাইপ ফিটার পদের জন্য প্রার্থীর বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং গ্যাস, তেল, প্যান্ট কোম্পানিতে উক্ত পদে সর্বনিম্ন চার বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারী প্রার্থীকে অবশ্যই গ্যাস, তেল, প্যান্ট কোম্পানিতে সংশ্লিষ্ট পদে কাজ করার বৈধ অভিজ্ঞতা সনদ দাখিল করতে হবে, যা পরবর্তীতে যাচাই করা হবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং এখানে কাজের হিসাব দেখতে পাচ্ছেন, সোম থেকে শনিবার হচ্ছে দশ ঘন্টা, পরিশোধিত বেতন হচ্ছে এগারো ঘন্টার জন্য এবং রবিবার হচ্ছে ছুটির দিন এবং দশ ঘন্টা বিশ ঘন্টার জন্য এবং রবিবার ছুটির দিন থেকে হচ্ছে আট ঘন্টার জন্য। সাধারণত কর্মঘন্টা আট ঘন্টা এবং দুই ঘন্টা ওভার টাইম। ওভার টাইমের মূল বেতনের দেড় গুণ প্রদান করা হবে। ছুটির দিন কাজ করলে মূল বেতনের দুই গুণ হারে প্রদান করা হবে। ছুটির দিন কাজ না করলে শুধুমাত্র সাধারণ কর্মঘন্টা ও সাধারণ হারে প্রদান করা হবে। অন্য তথ্য দেখতে পাচ্ছেন, নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ ছাপ্পান্ন হাজার টাকা, মেডিকেল ফি দুই হাজার টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি হচ্ছে নয় হাজার আটশো, নন জুডিশিয়াল স্ট্যাম্প ফি হচ্ছে পাঁচশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি হচ্ছে দুইশো বিশ টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের নিম্নবর্ণিত রেজিস্ট্রেশন লিঙ্কে আবেদন করার জন্য একশো টাকা ফি প্রদান করতে হবে। আর ফি প্রদানের রসিদ সংগ্রহ করতে হবে। এছাড়া police clearance fee, civil surgeon কর্তৃক মেডিকেল ফিট রিপোর্ট সত্যায়ন ফি সংশ্লিষ্ট দপ্তরে প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, পাসপোর্টের রঙিন কপি, অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী দশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর তিন ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। উল্লেখ্য, ভিসা ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্র দাখিলের পর প্রার্থী রাশিয়া গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেল দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। এই বিষয়ে প্রবাস বন্ধু কল সেন্টারে যোগাযোগ করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ সুদান প্রত্যাগতদের বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। বোয়েসেলের তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানির প্রতিনিধি কর্তৃক সরকারি ইন্টারভিউ গ্রহণ করা হবে। বিধায় প্রার্থীকে ইংরেজি অথবা রাশিয়ান ভাষায় কথনে দক্ষ হতে হবে। চূড়ান্ত হয়ে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলের কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয় এবং এখানে আবেদনের লিঙ্ক এবং রেজিস্ট্রেশন লিঙ্ক কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনার বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটে পিডিএফ এর ভিতরে পেয়ে যাবেন। তো নিয়োগ বিধি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণার চেষ্টা করলাম। স্যার আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটি দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।